নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন, এই যে বেল ফুল গাছটি দেখছেন, আপনাদের সামনেই আমি কিন্তু বেল ফুল শুকিয়ে যাওয়ার পরে আমি প্রুনিং করে দিয়েছিলাম। আপনাদের সঙ্গে আমি সেই ভিডিওটিও শেয়ার করেছিলাম যে কিভাবে ফুল হয়ে যাওয়ার পরে বেল ফুল গাছ থেকে আবার পুনরায় প্রচুর সংখ্যায় ফুল আপনারা আনতে পারবেন। তো এটা হলো সেই বেল ফুল গাছ। দেখেন সব আবার নতুন ডালপালা ছেড়ে আবার নতুন করে কুঁড়ি আসতে শুরু করে দিয়েছে। দেখেন গাছ ভর্তি করে কিন্তু কুঁড়ি এসছে। দেখেন, এই দেখেন, দেখেছেন আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আমি যেরকম বলেছিলাম আপনাদেরকে ঠিক সেরকমই কিন্তু ফল আমি পেয়েছি। দেখেছেন, আমি যেহেতু ফলাফলটা পেয়েছি বলেই কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ারও করেছিলাম। এর আগে অনেক কয়েকবার আমি এরকমভাবে প্রুনিং করে দিয়েছিলাম যে প্রচুর সংখ্যায় ফুল পেয়েছিলাম। দেখেছেন ফুল দেখেন কত এক ঝাঁকে কতগুলি করে ফুল, মানে আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এই দেখেন, দেখেছেন? তো আপনারাও কিন্তু ঠিক সেইভাবেই প্রুনিং করে দেবেন। দেখেন এই কুঁড়িগুলি কিন্তু এখনও খুব ছোটো ছোটো, এইগুলো পরে ফুটবে, এটা এটাগুলো একটু লেটে ফুটবে। দেখেছেন, দেখেন। তো আপনারা কিন্তু ঠিক সেভাবেই পরিচর্যা করুন, আমি যেভাবে আপনাদেরকে বলেছিলাম, তাহলে কিন্তু আপনারা এরকম ঝাঁকে ঝাঁকে ফুল কিন্তু আপনারা এই বেল ফুল গাছ থেকে খুব সহজেই পাবেন। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সেই আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন, অনেকে আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন যে এইগুলি কী ফুল গাছের বীজ। এগুলি যারা জানেন তারা তো বুঝতে পেরেছেন, আর যারা জানেন না তাদের জন্য বলছি, এগুলি হলো অ্যাডেনিয়াম গাছের বীজ। এই অ্যাডেনিয়াম গাছের যে বীজটা হয় আর কি, সে বীজগুলি মানে ছোটো ছোটো দানা আকারে, কিন্তু মেন যেটার মধ্যে থাকে সেটা দেখতে অনেকটা বর্তমান কলার মতো। দেখেন এর মধ্যে কিন্তু বীজটা থাকে, এই দেখেন, দেখেছেন? এই অ্যাডেনিয়াম গাছের যে বীজ হয় সে বীজ আপনাদেরকে আমি দেখাচ্ছি কেমন ধরনের হয়। এই দেখেন, এই গাছের বীজ এরকম হয় অনেকটা, মানে দুই মাথায় দুটো মানে কি বলবো তুলো তুলো মতো লাগানো থাকে, এবং মাঝখানে যে অংশটা এইটা এইটা হলো বীজ, এইটা হচ্ছে আসল বীজ। এবং এই বীজ থেকে কিন্তু অঙ্কুরোদ্গমন হয়ে আবার নতুন অ্যাডেনিয়াম গাছ হবে। তো কীভাবে চারা করবেন আপনারা আপনাদের বাড়িতে, আমি আপনাদের সেটা দেখাবো। তো প্রথমে করবেন কি, এই বীজগুলিকে ভালোভাবে বেছে নেবেন, যে পরিণত যে বীজগুলি আর কি, সেই পরিণত বীজগুলিকে আপনারা বাড়িতে আপনারা বসাবেন। তো কেমন ধরনের মিডিয়াতে বসাবেন আমি সমস্ত কিছুই আমি বলবো, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। তো এই বীজগুলি আগে বেছে নেবেন কেমন করে, বীজগুলি দেখুন, বীজগুলিকে আপনারা দু মাথা ধরবেন আর এরকম করে টান দেবেন। দেখেন এটা ছিঁড়ে বেরিয়ে গেল এরকম, ঠিক আছে? ঠিক একই রকমভাবে এটাও ছিঁড়ে টান দিলে এইরকম ধরে টান দিলে দেখেন বেরিয়ে আসবে। তাহলে থাকলো কি এই বীজটা, এটাই হলো আসল বীজ। দেখেছেন, আমি বীজগুলিকে বেছে নিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি।
দেখেন আমার এই ডান হাতে যে বীজগুলো নিয়েছি সেইগুলো কিন্তু পরিণত বীজ, আর দেখেন এইগুলো কিন্তু অপরিণত মানে অপুরুষ্ট বীজ। এই বাঁ হাতে যে বীজগুলি নিয়েছি দেখেছেন, আপনারা ঠিক ভালোভাবে বুঝে নেবেন যে কোনগুলি পুরুষ্ট এবং কোনগুলো অপুরুষ্ট। আপনারা বুঝবেন কি করে? আপনারা দেখুন এই দুটো দানা দেখতে পাচ্ছেন, দুটো দানার মধ্যে তফাৎ আপনারা বুঝতে পারছেন কিছু? বুঝতে পারছেন না। দেখেন এই যে পুরুষ্ট দানাগুলি, এই দানাগুলি কিন্তু একটু মোটা মোটা হয়েছে এবং একটু সামান্য মানে মনে হয় যেন একটা বীজ কিছু আছে ভেতরে। আর এই বাঁ হাতে যে বীজগুলি আছে সেই বীজগুলিতে কিন্তু মানে চ্যাপটা, কোনো ভেতরে কিচ্ছু নেই, মানে ফু দিলে উড়ে যাবে, অনেকটা চিটিয়ে ধান যেরকম হয় সেরকমের মতো, সেরকম দেখতে অনেকটা এই অপুরুষ্ট বীজগুলি। সেই জন্য অপুরুষ্ট বীজগুলিকে আপনারা নেবেন না, এইগুলোকে ফেলে দিয়ে আপনারা এই পুরুষ্ট বীজগুলি আপনারা নেবেন। তো আপনারা কীভাবে বুঝবেন কোনটা অপুরুষ্ট বীজ কোনটা পুরুষ্ট বীজ আমি বুঝিয়ে দিলাম, আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন। এইবার কেমন ধরনের মিডিয়াতে আপনারা এই চারা তৈরি করবেন আর কি। দেখুন আমি এরকম একটা টব নিয়ে নিয়েছি, ছোট টব। এর পরিবর্তে আপনারা কোনো প্লাস্টিকের টবও ইউজ করতে পারেন বা প্লাস্টিকের কোনো কন্টেনারও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। তবে প্লাস্টিকের কন্টেনার যদি আপনারা ইউজ করেন বা প্লাস্টিকের টব যদি ইউজ করেন, আপনারা তাতাল দিয়ে সেগুলিকে ফুটো করে নেবেন। কেননা মাটির টবে যেরকম এরকম ড্রেনেজ সিস্টেম থাকে সেরকম ড্রেনেজ সিস্টেমটা কিন্তু ভালোভাবে তৈরি হয়ে যাবে, কারণ জল জমতে দিলে কিন্তু হবে না। তো এইরকম টব নিয়েছি, টবের নিচে এরকম ছিদ্রটিকে খোলাম কুচি দিয়ে বন্ধ করে দিলাম আমি। কোন মিডিয়াতে আপনারা এই চারাটা তৈরি করবেন, তো দেখুন আপনারা কিন্তু যে কোনো মিডিয়াতেই করতে পারেন। তো সবথেকে বলবো বালি যে আর কি মানে বিল্ডিং সয়েল আর কি, সেই মোটা দানার বিল্ডিং সয়েলে সবথেকে বেশি ভালো হয় এই চারা আর কি। আপনারা কোকোপিটও নিতে পারেন বা ভার্মি কম্পোস্ট বা গোবর সারও কিন্তু আপনারা নিতে পারেন। তবে ওইগুলোর থেকে আমি বলবো এই মোটা দানার লাল বালি, এরকম মোটা দানার লাল বালিতে সবথেকে এই চারা ভালো হয়। তো আমি এরকম এই টবের অর্ধেক আমি নিয়ে নিলাম, দেখেছেন। এবং বালিটি যখন নেবেন তার আগে একটু বালিটি ভালোভাবে চেলে নেবেন, দিয়ে গুঁড়ো যে বালিটা থাকে একটু মোটা মোটা দানা, সেই মোটা দানার বালিগুলিকে আপনারা নেবেন। তো এবার নেওয়া হয়ে গেল। নিয়ে এবার এরকম সমানভাবে আপনারা একটু চেপে চেপে বসিয়ে দেবেন, দেখেছেন, এরকমভাবে সমানভাবে বসিয়ে দেবেন। তারপরে করবেন কি, আপনারা যে দানাগুলি আমি বেছে রেখেছিলাম সেই দানাগুলিকে আপনারা এক একটি করে বীজ বা এক একটি করে দানা কিন্তু আপনারা একটা নির্দিষ্ট জায়গাতে আপনারা বসিয়ে দেবেন। যেমন দেখুন আমি বসিয়ে দিচ্ছি, এই একটি বসিয়ে দিলাম। আপনারা কিন্তু এক জায়গাতে কখনোই বীজগুলি দেবেন না, এইভাবে আপনারা বীজগুলিকে চারিদিকে একটু জায়গা ছেড়ে ছেড়ে আপনারা বসাবেন, তাহলে হবে কি যখন অঙ্কুরোদ্গমনটা হবে জায়গাটা পাবে আর কি। তো দেখেন এইভাবে কিন্তু বীজগুলিকে একটু স্পেস বা জায়গা আপনারা রেখে রেখে ভালোভাবে আপনারা দানাগুলিকে একটু চেপে চেপে একটু বসিয়ে দেবেন সামান্য সামান্য, যাতে দানাগুলি বালির নিচে আর কি বসে যায়, সেরকমভাবে আপনারা একটু চেপে চেপে বসিয়ে দেবেন।
এই দেখেন, দেখেছেন? এইভাবে বসিয়ে বসিয়ে দেবেন। এই দানাগুলির উপরে কিন্তু বেশি একটা কোনো লেয়ার আপনারা দেবেন না। আপনারা কোকোপিটও দিতে পারেন, তবে আমি বলবো এই বালি দিলে সবথেকে কিন্তু ভালো হবে। দেখেন কোনো দানা আপনারা দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন না। এইভাবে আপনারা চেপে চেপে বসিয়ে দেবেন। দিয়ে এবার করবেন কি, এবার এই বালিটাকে পুরো ভিজিয়ে দিতে হবে। আর একটা কথা বলি, বালি যখন আপনারা ভেজাবেন তখন কিন্তু কোনো কি বলবো মগে করে কি বা অন্য কিছু দিয়ে জল আপনারা দেবেন না। আপনারা সবসময় ঝাঁঝরি দিয়ে এরকম অল্প সামান্য জল দিয়ে আপনারা এরকম ভিজিয়ে দেবেন বালিটাকে, দেখেছেন? তাহলে হবে কি, যে দানাগুলি বসিয়ে দিয়েছেন সে দানাগুলি কিন্তু আর উঠে আসবে না, বা দানাগুলি কিন্তু সরেও যাবে না নির্দিষ্ট জায়গা থেকে। এইভাবে ভিজিয়ে ভিজিয়ে আপনারা দেবেন। এই দেখেন আমি আরেকবার একটু জল দিচ্ছি, একটু বেশি করে প্রথম দিন আপনারা জল দেবেন, দিয়ে দুদিন বা তিন দিন মতো আপনারা জল আর দেবেন না, কারণ বেশি জল হয়ে গেলে কিন্তু এই বীজগুলি কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো এইভাবে বীজগুলি বসানো হয়ে গেল। এবার আপনারা কেমন জায়গাতে এই টবটিকে এখন রাখবেন, দেখুন এই টবটিকে এখন একটু সেমি শেডযুক্ত জায়গাতে রাখতে হবে। মানে সকালে একটু মিষ্টি রোদ পেলেই হবে, আর বিকেলে যখন বেলা শেষ হয়ে যাবে সেই বেলা শেষে রোদটা পেলেও কিন্তু হবে। এই দুবার একটু রোদ পেলেই কিন্তু হয়ে যাবে। ওপেন জায়গায় কিন্তু রাখবেন না, কারণ ওপেন জায়গায় পেলে টানা যে মানে রোদ্দুরটা, সে রোদ্দুরটা লাগবে। এর ফলে হবে কি, মানে বালিটা শুকিয়ে যাবে, তখন কিন্তু বারবার জল দিতে হবে। জলটা আপনারা একটু বুঝে শুনে দেবেন। জলটা এবং সূর্যের আলোটা ঠিকঠাক পেলেই কিন্তু এই অ্যাডেনিয়াম গাছের বীজ থেকে কিন্তু খুব দ্রুতই কিন্তু মানে অঙ্কুরোদ্গমন হয়ে যে অ্যাডেনিয়াম গাছের যে মেন গাছ আর কি, সেই গাছ কিন্তু বের হবে। দেখবেন আপনার বেশি দিন সময় লাগবে না, আপনারা দশ থেকে পনেরো দিন ওয়েট করুন, দেখবেন বীজ কিন্তু পুরুষ্ট বীজ থাকলে ঠিক মানে বেরিয়ে যাবে। একটা বীজও কিন্তু সহজে মিস হয় না, কারণ আমিও কিন্তু এর আগে অ্যাডেনিয়াম গাছের চারা করেছি, তো আপনাদের সময়ের অভাবের জন্য দেখানো হয়নি। তো আমাকে কিন্তু অনেকে আবার রিকোয়েস্ট করেছেন যে কীভাবে তারা অ্যাডেনিয়াম গাছের চারা করবেন সেটা দেখাতে আর কি, সেই জন্য এই ভিডিওটা করছি। তো আপনাদের দেখিয়ে দিলাম পুরো সম্পূর্ণ বিষয়টি। আপনারা বাড়িতে এইভাবে চারা তৈরি করুন, দেখবেন আপনারাও কিন্তু সাকসেসফুল হবেন। দেখেন আমি প্রায় দু সপ্তাহের মতো আগে এই বালিতে আর কি অ্যাডেনিয়াম গাছের বীজগুলিকে আমি রোপণ করেছিলাম। ঠিক আপনাদেরকে যেভাবে দেখালাম আমি ঠিক অনুরূপভাবেই কিন্তু রোপণ করেছিলাম। আর দেখেন দু সপ্তাহ পরেই আর কি, মানে আজকে প্রায় পনেরো ষোলো দিন মতো হয়ে গেছে, দেখেন বীজগুলি কিন্তু অঙ্কুরোদ্গমন হয়ে গেছে। তবে দুই একটা বীজ এখন অঙ্কুরোদ্গমন হচ্ছে, যেমন দেখেন এই দেখেন এই বীজটা অঙ্কুরোদ্গমন এখন হচ্ছে, দেখেছেন?
তো আশা করি খুব তাড়াতাড়ি ওটাও অঙ্কুরোদ্গমন হয়ে যাবে, চিন্তা কোনো কারণ নেই। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন, দেখেছেন মানে যে বীজ অঙ্কুর, মানে যে অ্যাডেনিয়াম গাছ এগুলি, সেগুলো আপনারা কী করে বুঝবেন? দেখেন, এই দেখেন কর্ডেক্সগুলোকে দেখেন একটু মোটা মোটা হতে আর কি শুরু করেছে। তো চিন্তা কোনো কারণ নেই, আমি এরকম মিডিয়াতে আমি প্রায় এখনও এক মাস মতো রেখে দেবো। চারাগুলি আরও লম্বা হবে, একটু মোটা মোটা হবে, তারপরে কিন্তু আমি সেগুলিকে অন্য ছোটো পটে রিপোর্টিং করব। রিপোর্টিং করে নেওয়ার পরে তারপরে অন্য একটা বড় পটে আবার রিপোর্টিং করে নেব। আমি সেই বড় পটে আমি রেখে দেবো, তারপরে চারাগুলো একটু বড় বড় হবে, মানে মোটামুটি দুই থেকে তিন ইঞ্চি বড় হবে, কর্টেক্সও মোটা হবে। তারপরে মানে এক বছর পূর্ণ হবে এই কর্টেক্সগুলি, তারপরে কিন্তু আমি ট্যাবলেট গ্রাফটিং করব, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, চিন্তার কোনো কারণ নেই। তো আমি যেভাবে আপনাদেরকে দেখালাম, আপনারাও কিন্তু ঠিক অনুরূপভাবে এই অ্যাডেনিয়াম গাছের বীজ থেকে কিন্তু আপনারাও নিজেরাই নিজেদের বাড়িতে নিজের খুশি মতো চারা করে নিতে পারবেন। এবং তারপরে যখন যেখানে আপনাদের যে কালারের অ্যাডেনিয়াম ফুল পছন্দ হবে, সেখান থেকে আপনারা কাণ্ড বা সেই ডাল আপনারা নিয়ে এসে আপনারা নিজেদের খুশি মতো কিন্তু ট্যাবলেট গ্রাফটিং আপনারা করে নিতে পারবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।